হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম এনাদার ব্লগ নিয়ে। তো আমি আজকে খুব মজার একটা তরকারি রান্না করব, সেটা স্পেশালি আমার খুব পছন্দের। তো ইলিশ মাছ দিয়ে বেগুন রান্না করব আজকে, ইলিশ মাছ দিয়ে বেগুনের ঝোল। তো এভাবে তরকারি রান্না করলে কিন্তু খুবই মজার হয় খেতে। চুলায় একটা প্যান বসায় দিয়েছি, দিয়ে দিয়েছি রান্নার তেল। আর এ পর্যায়ে আমি হলুদ মাখিয়ে নিয়েছি ইলিশ মাছটাকে। এখন হচ্ছে এটাকে ভেজে নিব। যদিও মাছটা সাইজে ছোট, কিন্তু মাছটা কিন্তু ডিমওয়ালা মাছ, ভিতরে ডিম আছে। তো উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিব। এখন ভাজা মাছগুলোকে উঠায় নিব। এখন দিয়ে দেব কেটে রাখা আলু আর বেগুনগুলোকে হলুদ দিয়ে ভেজে নিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ। উল্টে পাল্টে কিছুক্ষণ এটাকে ভেজে নিতে হবে। ইলিশ মাছ ভাজা তেলেই কিন্তু বেগুন আর আলুগুলোকে আমি হচ্ছে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিব হচ্ছে কুচি করা পেঁয়াজ। দিয়ে দিব হলুদ গুঁড়ো 1 টেবিল চামচ, দিয়ে দিব মরিচ গুঁড়ো 1 টেবিল চামচ, দিয়ে দিব জিরা গুঁড়ো 1 টেবিল চামচ, দিয়ে দিব ধনে গুঁড়ো 1 টেবিল চামচ। এখন অল্প একটু পানি দিয়ে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব হচ্ছে পানি। এখন ঢাকা দিয়ে হচ্ছে এটাকে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করবো। আর স্বাদ মতো অল্প একটু লবণও দিয়ে দিয়েছি।
এখন দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলোকে, আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ এটাকে কুক করে নিব। এখন চুলার আঁচটা বন্ধ করে দিব। হয়ে গিয়েছে মজাদার বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর অবশ্যই এভাবে রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়। ফিরে আসবো এরপর কোনো একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।